राधा वल्लभ लाल की जय, सद्गुरुदेव भगवान की जय, वृंदावन बरसाना धाम की जय, महाप्रभु श्री हरिवंश चंद्र जी महाराज की जय, श्री यमुना रस रानी की जय, समस्त सहचरी वृंद की जय। जय जय श्री राधे श्याम, जय जय श्री राधे श्याम, जय जय श्री राधे श्याम, जय जय श्री हरिवंश। শ্রী লাডলিজুর কৃপায়, শ্রী বৃন্দাবন ধাম জুর কৃপায়, রজরানী জুর কৃপায় আমরা যে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ শ্রবণ করছি, আজকে তেইশতম দিনে আমরা প্রবেশ করব। কবহু থোড়া ভজন কবহু হোত বিশাল, মন কো বিরাজ দুটে नहीं কহে না দুজি চাল। বলছেন অনেক সাবধান হয়ে যান উপাসক। এই মন অনুকূলতার প্রলোভন দেখিয়ে, ভোগের সুখ ভোগ বৃত্তির লোভ দেখিয়ে আমাদের লাডলি জুট থেকে আমাদের আলাদা করে দিচ্ছে। বলছেন এমন আমাদের অনুকূলতা দেওয়া হবে, অর্থ, ঐশ্বর্য, বৈভব, মান সম্মান এত দেবেন আমাদের যে আমরা ওতেই ব্যস্ত হয়ে যাব। তাই বলছেন উপাসকদের বলছেন অনুকূলতা পেয়ে ভালো সময় এসছে বলে একটা জিনিস প্রত্যেকে মনে রাখা উচিত, যদি কারোর ভালো সময় আসছে, খুব ভালো সময় আসছে, অনেক অর্থ আসছে, অনেক মান সম্মান আসছে, ভাবছেন আমি সব পেয়ে গেছি, তো একটা জিনিসও মনে রাখবেন, ভালো সময় যখন এসছে খারাপ সময় কিন্তু আবার আপনার আসবে। আর যার খারাপ সময় চলছে, ধন নেই, ঐশ্বর্য নেই, হয়তো একটি পোশাক পাঁচ দিন ছ দিন ধরে পরছে সে, তারা তো দরিদ্র, ভগবত কৃপায় ভগবান না জানি কি করতে পারেন যে সেই খারাপ সময়কে যে স্বর্ণময় সময় বানিয়ে দেবে না, সেটা তো আমাদের জানা নেই, কিন্তু ভালো সময় তারও কিন্তু আসবে। তাই বলছেন যে সুযোগকে নষ্ট করো না। যখন সুযোগ পেয়েছো ওই সুযোগকে তুমি নষ্ট করো না। এরপর এমন সময় আসবে যে আপনাকে সৎ মার্গ, মানে এই সৎ মার্গে, এই ভাগবতিক মার্গে সাপোর্ট করার জন্য, হ্যাঁ, সাহায্য করার জন্য পাওয়ার যাবে না। আপনাকে কেউ বলবেই না এই রাধা নাম জপ কর, কৃষ্ণ নাম জপ কর, আপনাকে কেউ বলবেই না বৃন্দাবন বাস কর, আপনাকে কেউ বলবেই না নিরামিষ প্রসাদ ভোজি হও। আপনাকে এমন মার্গ দেখানোর, ভগবত প্রাপ্তির মার্গ দেখানোর আর কেউ থাকবে, মানে আপনি পাবেনই না। তাই বলছেন যে না পরমার্থে চলার মিত্র, না সাপোর্ট, আমাদের কারোর কোনো কিছুর এখন আমাদের কোনো দরকার নেই। বলছেন নাম মন্ত্র আপনি যদি পেয়ে যান, পেয়ে গেছেন, তো এটাই হচ্ছে পরম জ্ঞানের সমুদ্র। যদি আপনি নাম মন্ত্র পেয়ে গিয়ে থাকেন তো নিশ্চিন্ত হয়ে যান, আর কোনো ভয়ের কারণ নেই। আপনি যদি নাম মন্ত্রকে একদম নিষ্ঠা সহকারে নিতে থাকেন তো আপনি পার হয়ে যাবেন। আপনাকে কারোকে জিজ্ঞাসা করতে হবে না যে এই নাম মন্ত্র সমানের, মানে নাম মন্ত্রের যে সমান এমন কি আছে। বলছেন যে নাম মন্ত্র হ্যাঁ আপনাকে কি করবে, সামনের রাস্তা দেখাবে। আপনি যদি, আপনাকে আর কাউকে জিজ্ঞাসা করতে হবে না যে নাম মন্ত্র নিয়ে আমার কি হবে। নাম মন্ত্র আপনি জপ যখনই শুরু করে দেবেন, নাম মন্ত্র আপনাকে কি করবে, সামনের দিকের রাস্তা আপনাকে দেখিয়ে দেবে এবং আপনার রাস্তা দেখবেন খুলে যাবে পরপর, যদি আপনি নিষ্ঠা সহকারে নাম মন্ত্র নিয়ে থাকেন। তাই বলছেন মহাপুরুষগণ যে আপনি কেবল স্মরণ করুন, আপনি কেবল স্মরণ করুন, নাম মন্ত্র স্মরণ করে যান। সব সম্বন্ধে প্রভুর ভাবনা, হ্যাঁ, আর বৈরাগ্যের ভাবনা করো, কারোর প্রতি দোষ দোষ দৃষ্টি রেখো না। আমার লাডলি ছাড়া আমার আর কেউ নেই, এইরকম ভাবনা যদি আমাদের ভিতরে থাকে তো ভগবত প্রাপ্তির মার্গ আপনার খুলে গেছে।
প্রচন্ড বলছেন প্রভুর প্রভুর দৈব মায়া, প্রচন্ড তীব্র দৈব মায়া, এক সেকেন্ডের মধ্যে আপনি পুরো পরিবর্তন হয়ে যেতে পারেন। যে আমাদের ভক্তি মার্গে আমরা চলছি, যে উপাসনা মার্গে আমরা চলছি, বলছেন যে বুদ্ধিকে সুরক্ষিতই আমরা রাখতে পারছি না, এত মায়া প্রবল। আপনি এখান থেকে বসে আছেন, এখানে ভাগবতিক বাতাবরণ বলে আপনি এখানে বসে আছেন, এখানে আপনার শুনতে ভালো লাগছে, আপনি বাইরের কথা ভুলে গেছেন। এখান থেকে যেই না আপনি পা দেবেন বাইরে, আপনাকে মায়া, একদম মায়া তো কেউ, আপনি মায়া তো আর অন্য কেউ নয়, আমার প্রভুই। তো প্রভুর প্রবল প্রচন্ড দিব্য শক্তি, তো এই মায়া আপনাকে কিন্তু নিজের বুদ্ধিকে সুরক্ষিত রাখতে হবে। যে আমাকে যখনই দেখছেন আপনি পিছলে যাচ্ছেন, আপনাকে কিন্তু কিছু একটা ধরে দাঁড়িয়ে যেতে হবে। সেটা কি ধরবেন? নাম মন্ত্র ধরবেন এবং নাম উচ্চারণ করতে করতে দাঁড়িয়ে যান, তবে আপনি পড়বেন না। আর যদি কিছু না ধরতে চান, আপনি কেউ স্লিপ খেয়ে পড়ে যাবেন।
মানে আনতে অনেক সময় লাগে, অনেক দিন লাগে। এই যে এই মানে আসতে অনেক দিন লাগে, কিন্তু যেতে বেশি সময় লাগে, সেকেন্ডের মধ্যে যেতে।
হুম হুম সেটাই তো। তাই বলছেন কখনো বিষয়, কখনো ব্যক্তি, কখনো স্থান, কখনো কোনো বিষয় নিয়ে, কখনো কোনো ব্যক্তিকে নিয়ে, কখনো কোনো স্থান, এই সব আমাদের বুদ্ধিতে চলছে। দেখুন, হয় কোনো ব্যক্তি চিন্তা করছি, হয় শত্রু না হলে মিত্র, তার তার মুখ, তার কথা আমাদের সামনে ভাসছে। যদি শত্রু হয়ে থাকে তার তার কথা বারবার মাথায় আসছে, চিন্তা করছে। আর যদি আর হচ্ছে কখনো বিষয়, কখনো ব্যক্তি, আর কখনো কোনো স্থান, কোনো স্থানের কথা চিন্তা করছেন। আপনার বুদ্ধি এইগুলোতে চলছে, বুদ্ধির ভিতর চলছে। তাই তো আমাদের স্মৃতিতে বাধা হয়ে দাঁড়িয়ে যাচ্ছে, আমরা এগোতে পারছি না। বুঝতে হবে আমাদের যে বাস্তবিক ভক্তি কি। হ্যাঁ, তাই তুমি কি করে রাজি হচ্ছ, তোমার মন তোমাকে ভগবানকেই ভুলিয়ে দিচ্ছে, তুমি কিভাবে সেটা রাজি হচ্ছ? কারণ আপনি সৎসঙ্গ পাচ্ছেন, আপনি সব বুঝতে পারছেন, বুঝতে পারার পরেও যদি আপনি মন আপনার স্মৃতিকে বিস্মৃত করে দিচ্ছে, ভুলিয়ে দিচ্ছে, তাহলে সেটা আপনি হ্যাঁ কি করে সেটা আপনি মেনে নিচ্ছেন? আপনি তো বুঝতে পারছেন যে আপনি দু ঘন্টা তিন ঘন্টা প্রভু স্মরণে নেই, আপনি তো বুঝতে পারছেন। হয়তো যেই মুহূর্তে আপনি নেই সেই মুহূর্তে আপনার বুদ্ধিতে কোনো ব্যক্তি বস্তু স্থান একটা কিছু চলছে, একটা কিছু চলছে, এবার সেটা আপনি ভুলে গেছেন। এবার যখনই আপনার মনে হলো, আপনি তো বুঝতে পারলেন যে আমি এতটা সময় ভগবত নাম থেকে দূরে ছিলাম, তাহলে তাহলে আপনি আপনার তাহলে এখানে ভুল। কি বললাম? তাহলে আপনি রাজি হচ্ছেন কি করে, মেনে নিচ্ছেন কি করে? তুমি বলছেন আপনি তাকে আটকাচ্ছেন না কেন, বিরোধ করছেন না কেন? আপনাকেই বিরোধ করতে হবে, মনের সঙ্গে লড়তে হবে, মায়ার সঙ্গে লড়তে হবে, প্রচন্ড প্রবল। হ্যাঁ, তাই আধ্যাত্মের রং তার উপরেই চড়ে যে ভগবত স্মরণের মাহাত্ম্য রেখেছে। না আমি ভুলে গেলাম, আমি প্রভুর নাম ভুলে যাচ্ছি, এত সময় ভুলে গেলাম, হে প্রভু হে লাডলিজু কৃপা করো আমি যেন না ভুলি। বিস্মিত, কতটা সময় আপনি ভুলে গেছেন। আপনি দেখুন, আপনারই মনে নেই আপনি লাস্ট কখন ভগবানের নাম নিয়েছিলেন, আপনারই মনে নেই। হ্যাঁ, তাই আধ্যাত্মের রং তখনই চড়বে যে ভগবত স্মরণের মাহাত্ম্য রেখেছে, যে প্রাণ দিতে মানে যে ভগবানের জন্য প্রাণও দিতে পারে, ভগবত স্মৃতি ছাড়বে না, প্রাণ দিয়ে দিতে পারে, কিন্তু ভগবানের স্মরণ, ভগবানের নাম সে কখনো ছাড়তে পারে না। আর যে ভুলে যাচ্ছে, বলছেন তার উপরে এখনো আধ্যাত্মের রং চড়েনি। তাই বলছেন বুঝুন, বুঝুন এই মার্গের কথা বুঝুন। ত্রিভুবনের রাজ্য লক্ষ্মী দিলেও যে একটু সময়ের জন্য পরম কৃপালু প্রিয়া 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 প্রিয়তমের স্মরণ ছাড়ে না, তিনিই হচ্ছেন মহাভাগবত। এই যে আমরা মহাভাগবত বলি না, এই মহাভাগবত কাকে বলা হয়? বলছেন ত্রিভুবনের রাজলক্ষ্মী তাকে দেওয়া হলো, আর বলা হলো একটু সময়ের জন্য তুমি ভগবানের ভগবানের যে স্মরণ সেটা ভুলে যাও, প্রিয়া প্রিয়তমের স্মরণ তুমি ভুলে যাও। সে বলবে ত্রিভুবনের রাজলক্ষ্মী দিলেও আমি আমার প্রিয়া প্রিয়তমকে কখনো আমি ভুলতে পারবো না। তাকেই বলা হয় মহাভাগবত। ভক্তি একে বল, ভক্তি কাকে বলে? ভক্তি কোনো নিয়মের মধ্যে যদি আপনি বেঁধে গেলেন, বলছেন তাহলে আপনি ভক্তি কি করলেন? আপনার ভক্তি মানে হচ্ছে প্রেম, আপনার আপনার প্রভুর মধ্যে সম্পর্ক, তার মধ্যে কোনো নিয়ম এসে আপনি এমন একটা ভাবনা চিন্তা রেখেছেন, ভক্তিকে এমন ভাবে সামনে রেখেছেন, এটা নয় ওটা নয়, এমন ভাবে ভক্তিকে আপনারা মানে তাকে বোঝানো হয় যে সামনের ব্যক্তি ভয় পেয়ে যায়, বলে সাধারণ জীবনযাপনে ঠিক আছে বাবা ভক্তি করবো না। আরে ভক্তিকেও তোমার জীবনের মধ্যেই প্রবেশ করাও। তুমি যেমন আছো, যেভাবে আছো, যেরকম চলছো, তুমি ভক্তিকে যুক্ত করে দাও। যেটা করছো ভগবানকে অর্পিত করো, যেটা পাচ্ছ ভগবানকে অর্পিত করে পাও, যা সবার মধ্যে ভগবানকে দর্শন করো, আর তুমি নাম নাও। এই যে বলা হচ্ছে এইটা করলে তোমার অপরাধ লেগে যাবে, ওটা করলে অপরাধ লেগে যাবে। ভাই কেউ হয়তো নতুন নতুন এসছে ভক্তি মার্গে, তাকে এমন নিয়ম চাপিয়ে দেওয়া হলো, বোঝা, ভক্তি নয় বোঝা। এই এটা না করলে তোমার অপরাধ লেগে যাবে, গুরু অপরাধ হয়ে যাবে, বৈষ্ণব অপরাধ হয়ে যাবে, ভগবত অপরাধ হয়ে যাবে, এমন বড় বড়, হয়তো সেটা আদৌ কিছুই নয়। কারণ আমরা প্রভুর বাচ্চা, আচার্যের বাচ্চা, হ্যাঁ, আমরা কিছুই জানি না, আমরা কিচ্ছু জানি না। আমাদেরকে শেখাবে কে? আমার গুরু আচার্যজন এবং স্বয়ং মহা রসিক সন্তজন আর আমার প্রিয়া প্রিয়জন, ইনারাই আমাদের গার্জেন। ভুল তো আমরা করবোই না, ইচ্ছাকৃত ভুল নয়, ভুল আমাদের মধ্যে হবেই, কিন্তু আমরা ভক্তিকে কোনো একটা মানে কি বলবো, যেটাকে বোঝা যেন না মনে করি, এটা করছি বলে এটা আমাদের করতে হবে। ভক্তিকে সবের মধ্যে রাখুন, আপনি যেটাই করছেন সেটার মধ্যেই আপনি ভক্তিকে রাখুন যে এটা আমি করছি আমার প্রভুর জন্য, আমার প্রভুকে খুশি করার জন্য, আমার প্রভুর জন্য করছি। সবকিছুর মধ্যে প্রভুকে জুড়ুন। কি বলছি বুঝতে পারছেন? আপনি যদি কারোর সঙ্গে কথাও বলেন, বলা হয় না সঙ্গ এমন করো না, আমরা নিজেরাই তো ঠিক না, আমরা নিজেরাই তো ঠিক না, আমরা অপরের সঙ্গে বসে গিয়ে তার মতোই হয়ে গেল। একজন সাধু সজ্জনের কাছে বসে আপনি সাংসারিক কথা শোনাতে পারবেন কি? আর না তিনি আপনার সাংসারিক কথার সঙ্গে জুড়ে যাবেন। আমি তো এমনও এখান থেকে বলেছি যে কেউ যদি আপনাকে সাংসারিক কথা, যেহেতু আপনি সংসারে আছেন, আপনার আত্মীয় স্বজন কুটুম বন্ধু বান্ধব সব আসবে, যখন তারা আসবে তাদের তারা যখন সাংসারিক কথা শোনা তাদের কাছে আপনি বসলেন, কিন্তু আপনার স্মৃতি তো চলবে অন্য জায়গায়। আপনি ভালোই বসে আছেন তাদের সঙ্গে, তো আপনার চিন্তনে চলছে হে প্রভু, হে প্রভু, হে নাথ, হে লাডলি গুরু, হে রাধা রাধা। হ্যাঁ, যেমন কি না দেখার মতো হয় না একটা, না শোনার মতো বসলেন, বসেও আপনি কিছু শুনলেনই না, কিছু বললেন হ্যাঁ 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 উত্তর দিলেন, যেটা উত্তর দেওয়া সেটা উত্তর দিলেন, আর তার সঙ্গে বসে তার মতনই হয়ে গেলেন। তাহলে তার আর আপনার মধ্যে কি আর পার্থক্য রইল? আমি তো মনে করি সঙ্গ তো খারাপ করা উচিত নয়, এটা তো আমরা বারবার সৎসঙ্গে শুনেছি, কিন্তু অন্যকে দোষ দেওয়ার আগে আগে নিজেকে দোষ, মানে নিজেকে দেখতে হয় যে আমি কতটা পিছলে যাচ্ছি, যেটা বললাম, আমি কতটা প্রভুর প্রভুকে ভুলে যাচ্ছি, সেটা আগে দেখুন। ভক্তিকে বোঝা মনে করবেন না, এই বিশাল বড় আমাকে এই এত নাম জপ করতে হবে, এইটা করতে হবে, ওটা করতে হবে। এই জন্যই তো কি হয় যে আমরা ভক্তি জিনিসটাই বুঝিনি আগে। হুম, একদম সাধারণ সিম্পল জীবনযাপন করুন, আপনাকে দেখলে কেউ বলবেও না আপনি ভক্ত। ভক্ত দেখানোর জিনিস নয়, হুম, প্রেম গুপ্ত জিনিস। কোনো ছেলে কোনো মেয়ে যখন প্রেম করে জিজ্ঞাসা করবেন তুমি ওকে ওকে ভালোবাসি, বলবে না না ভালোবাসি না, সবাই জেনে যাবে। তা আমরা প্রিয়া প্রিয়তম ভগবানের সঙ্গে আমাদের এমন সম্পর্ক, প্রেমের সম্পর্ক, আমরা কেন লোককে জানাতে যাবো যে আমি আহ অমুক ভক্ত অমুক, এত কি দরকার? সাধারণ জীবনযাপন করুন, কিন্তু ভিতর পুরোপুরি ভাগবতিক থাকবে। বাইরে আপনাকে দেখলে কেউ বলবে না ভক্ত বলে, কিন্তু আন্তরিক দিক থেকে আপনি পুরোপুরি ভাগবতী, এটাই হচ্ছে ভক্তি। নাহলে বাইরে দেখালেন ওই যে কালকে না কবে একটা শোনাচ্ছিলাম না, ও যে কোন রাজা বলুন না অপরাধ লেগে গেল, আহ গজেন্দ্র, গজেন্দ্রের ইন্দ্রদ্যুম্ন রাজা ছিলেন, কি করছিলেন তিনি? পুজো করছিলেন, সন্ত এসছে, কি করলেন ইন্দ্রদ্যুম্ন রাজা যে যেখানে আধ ঘন্টায় পুজো হচ্ছে সেখানে আরো এক ঘন্টা ধরে বসে রইলেন। সন্তকে দেখানোর চেষ্টা করছেন যে আমি কত বড় ভজনানন্দী, আমি এত পুজো করি। তাকে কিরকম বুদ্ধি দেওয়া হলো না, হাতির মতো। হ্যাঁ, এই জন্যে ভাগবত আমাদের শেখায় যে একদম সাধারণ জীবনযাপন করো। আমাদের দুর্দশা এই ছোট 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 ভুলের জন্য আমাদের দুর্দশা আজকে আমাদের পিছন ছাড়ছে না। তাই আমাদের জীবন ধনকে বলছেন, হ্যাঁ, ঘন্টার পর ঘন্টা আমরা তাকে ভুলে যাচ্ছি, প্রাণ ধনকে আমরা ঘন্টার পর ঘন্টা আমরা ভুলে যাচ্ছি। চারজন বসে কারোর নিন্দা করছে, আপনিও তার সঙ্গে বসে গেলেন। এবার সেটা আপনি দেখুন, আপনি যার কথা বলছেন সেটা আদৌ ধর্মের মধ্যে পড়ছে নাকি, আপনি কি কথাটা বলছেন সেটাও আপনাকে দেখে বলতে হবে। শুধু বসে গেলাম, এর চর্চা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছো তুমি, তাই প্রার্থনা করছেন সাধু সজ্জন, যিনারা সৎসঙ্গ শ্রবণ করছেন, ভাগবত শ্রবণ করছেন, জীবনে আচরণে আনেন। এই যে আমরা প্রহ্লাদজির চরিত্র শুনলাম, ধ্রুব জি মহারাজের চরিত্র শুনলাম, গজেন্দ্র মুখ আমরা কথা শুনলাম, এই যে আমরা শুনছি কুন্তি স্তুতি, ভীষ্ম স্তুতি, এই যে এত শুনলাম, আমাদের কি বোঝাতে চাইছে? প্রভুকে স্মরণ আর প্রভুর নাম। গজেন্দ্র কি করলো? লাস্টে একটি সুর দিয়ে সেই সরোবরের একটি কোমলকে নিয়ে প্রভুকে অর্পিত করে বললেন প্রণাম। সেই প্রভুর স্মরণে যাওয়া, প্রভুর স্মরণে যাওয়া, প্রভুর চিন্তা করা, প্রভুর নাম নেওয়া, একেই বলা হয় টোটাল ভক্তি। এছাড়া অন্য ভক্তি মানে কোনো বাইরের বিষয়কে আমাদের মার্গে অত বিশেষত্ব দেওয়া হয়নি। হ্যাঁ, যে আপনি একটা ভেষ ধারণ করলেন, একটা অমুক করলেন, দিয়ে বসে গেলেন, আপনি ভক্ত হয়ে গেলেন। ভক্ত হচ্ছে নিজের ভিতরের যে পুরো যেরকম ভাবনাকে পরিবর্তন করা, যে প্রভুর দিকে নিয়ে যাওয়াকেই বলা হয় ভক্তি। তাই এই ভক্তি অতি দুর্লভ, আমরা এই ভক্তি পেয়েছি, ভগবান কৃপা করে আমাদের বুঝায় বুঝিয়েছেন, বা আমরা শুনছি বা আমরা বলছি, প্রভু কৃপাতেই সম্ভব এগুলো। তাই এটা তো বুঝতে হবে যে প্রভু আমাদের উপর কৃপা করে দিয়েছেন। এবারে শুকদেবজি বললেন, কালকে আমরা শুনলাম না যে কি কি সমুদ্র মন্থনে উঠলো, সেটা শ্রবণ করেছিলাম। এরপরে সমুদ্র মন্থন কাজে বিষ্ণু ভক্তিহীন দৈত্য ও দানবের অতিশয় পরিশ্রম করে অমৃত লাভ করতে পারল না। হুম শ্রী বিষ্ণু তার ভক্ত দেবতাগণকে অমৃত পান করিয়ে অন্তর্হিত হয়ে গেল। সেই দৈত্য দানবগণ দেবতাগণের পরম সমৃদ্ধি দর্শন করে সহ্য করতে আর পারল না। এরা পেয়ে গেল অমৃত। হ্যাঁ, যুদ্ধের জন্য অস্ত্রশস্ত্র গ্রহণ করে দেবতাগণদের তাড়িয়ে নিয়ে গেল। দেবতাগণ অমৃত পান করে নিয়েছে, হুম, তাড়িয়ে নিয়ে গেল।
শক্তি বেড়ে গেল, এদের শক্তি বেড়ে গেল।
হ্যাঁ হ্যাঁ না, দেবতাগণকে তাড়িয়ে নিয়ে গেল, যেহেতু দেবতাগণ এগিয়ে গেল, হ্যাঁ, অমৃত পান করেছে। দৈত্য মানে সহ্য করতে পারলো না, হিংসায় অস্ত্র ফস্ত্র নিয়ে মারতে দৌড়লো। তখন সুধা পানে বলবান হয়ে দেবগণ হ্যাঁ নানাবিধ অস্ত্রশস্ত্র গ্রহণ করে অসুরদের সহিত যুদ্ধ করতে আরম্ভ করলো। এবারে তিনি তিনারা অমৃত পান করেছেন, হ্যাঁ, তো ক্রমে ক্রমে সেই যুদ্ধ তুমুল যুদ্ধ লেগে গেল দৈত্য আর দানবের। অমৃতের ভাগ না পেয়ে সমুদ্র মন্থনে কেবল ক্লেশভোগী হওয়ায় দানবগণ মানে দৈত্যগণ অতিশয় অসুরগণ অতিশয় ক্রোধিত হয়ে দেবতাগণকে জয় করে মহাসিংহনাদ করিল। দেবতাগণকে জয় করে জয় জয়ী হয়ে গেলেন, দিয়ে মহাসিংহনাদ করলেন। তখন দেবরাজ ইন্দ্র শত্রুগণের জয়োল্লাসে মানে আনন্দে ক্রুদ্ধ হয়ে অরুণ আর অগ্নি আর বরুণ প্রমুখ প্রমুখ দেবতাগণকে হ্যাঁ বললেন যে পুনরায় যুদ্ধে অগ্রসর হও, পুনরায় আবার যুদ্ধ করো। দেবতা ও অসুরগণের পরস্পর দ্বন্দ্ব যুদ্ধে জয়লাভের ইচ্ছায় নানাবিধ অস্ত্র শস্ত্র ধারণ করে পরস্পর পরস্পরকে প্রহার করতে লাগলো। তুমুল যুদ্ধ চলছে। অনন্তর বহু বহুক্ষণ ব্যাপী হ্যাঁ অনেক বহুক্ষণ ব্যাপী তুমুল যুদ্ধ করার পর দানবগণ পরাজয়ের সম্মুখীন হলে দানবরাজ বলি সহসা অন্তর্হিত হয়ে আসুরি মায়া সৃষ্টি করে দেব সৈন্যের ওপর হ্যাঁ পর্বতাদি নিক্ষেপ করে চূর্ণ করলেন বলি। হে রাজন, ইন্দ্র দেবগণ ওই দৈত্য মায়ার নিবৃত্তির কোনো উপায় করতে আর পারলেন না। বুঝতে পারছেন তো কি করলো? না বুঝতে পারেননি? বুঝতে পারেননি? হে রাজন, কি করলেন ইন্দ্র তখন কি করলো, বলি কি করলেন না একটি আসুরি মায়া সৃষ্টি করে হ্যাঁ দেব সৈন্যের ওপর পর্বতাদি নিক্ষেপ করে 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 চূর্ণ করে দিলেন। হ্যাঁ হ্যাঁ হে রাজন, ইন্দ্র দেবগণ ও দৈত্য মায়ার নিবৃত্তির কোনো উপায় আর করতে পারলেন না। ইন্দ্র আর তখন কিছু করতে পারলেন না। তখন দেবতাগণের স্মরণে বিশ্বপালক ভগবান বিষ্ণু হ্যাঁ আবির্ভূত হতেই অসুরগণের কপট মায়া সকল বিদূরিত হলো। মায়া একটা এমন ভাবে মায়ার একটা এমন ঘিরে দিল যে সেটাকে কিছুভাবে বেরোতে পারছে না ইন্দ্র। ইন্দ্র দেবগণ বিষ্ণুর পরম কৃপায় মনোবল প্রাপ্ত হয়ে প্রথমে যে সকল অসুর দ্বারা যুদ্ধে পরাজিত হয়েছিলেন সেই সেই অসুরগণকে অত্যন্ত প্রহার করলেন।
কিন্তু শক্তি পেয়ে গেল।
হ্যাঁ, ভগবান আস ভগবান আসলেন, কৃপা করলেন। ইন্দ্রের বজ্রাঘাতে বলি মৃতপ্রায় হলে তার বান্ধব জম্ভ ইন্দ্রের হস্তির মস্তকে গদা প্রহারে মূর্ছিত করে দিলেন। বুঝতে পেরেছেন? তখন ইন্দ্রের সারথি মাতলি সহস্র অশ্বযুক্ত রথ এনে ইন্দ্রের হস্তিকে পরিত্যাগ করে রথে আরোহণ করলেন। মানে হাতির মাথায় একটা গদার প্রহার করতে হাতি কি হলো, মূর্ছিত হয়ে গেল। তারপরে কি করলেন না, ইন্দ্রের যে সারথি মাতলি, তিনি সহস্র অশ্বযুক্ত রথ এনে ইন্দ্রের মানে সে হাতিকে পরিত্যাগ করে ওই অশ্বযুক্ত রথে উঠে গেলেন, নিহত হলো। তখন ব্রহ্মার আগায় দেব আজ্ঞায় দেবর্ষি নারদ রণক্ষেত্রে এসে ইন্দ্রকে দানব মারণ লীলা হতে নিবৃত্তি করলেন। এই যুদ্ধে যে সকল দানবগণ হস্ত পদ মস্তকাদি বিনিষ্ট না হয়ে মৃত্যুবরণ করেছে, সেই সকল দানবকে দৈত্যগুরু শুক্রাচার্য সঞ্জীবিনী বিদ্যার দ্বারা জীবিত করে দিলেন। বল ও স্মৃতি পুনরায় প্রাপ্ত হয়ে দৈত্যরাজ বলি পরাজিত হয়েছেন বলে দুঃখ প্রকাশ করলেন না। এরপরে আমরা বলির যে বলি আর বামন দেবের কাহিনী আমরা এটা কালকে শ্রবণ করব। তাহলে এর থেকে আমরা কি বুঝলাম? এখানেও দেখুন, এই লীলাতেও আমরা শুনলাম যে এই যে যুদ্ধ হচ্ছে বারবার, কারণ দেবতারা দেবতাগণ ভগবানের শরণাপন্ন, বারবার যুদ্ধে হারুক, যে কোনো বিপদে দেখুন তারা ভগবানের স্মরণে চলে যায়,
ভগবান হিসেবে তাদের
ভগবান তাদের এবং রক্ষাও করছে। এই কারণে কুন্তি স্তুতিতেও আমরা শুনেছি, কুন্তি বারবার বলছেন যে আমাকে সমস্ত বিপদ থেকে প্রভু তুমি আমাকে রক্ষা করেছো, হ্যাঁ আমাকে বিপদ দিন, কারণ বিপদে আমি প্রভু আপনাকে প্রাপ্তি করব। পিতামহ ভীষ্ম বারবার বলছেন যে স্তুতি করে গিয়ে গেছেন। ধ্রুব, প্রহ্লাদজি মহারাজ, যত ভক্তের চরিত্র, তার মধ্যে এখানে বৃত্তাসুর স্তুতি আছে। বৃত্তাসুর তো স্তুতি যে আছে এত অপূর্ব ভাগবতে যে শুনলে যে বৃত্তাসুর তিনি কিভাবে ভগবানের স্তুতি করছে, সেও এক অদ্ভুত স্তুতি। হুম গজেন্দ্র মোক্ষ তিনিও কিভাবে স্তুতি করেছেন। হ্যাঁ, তাই ভগবানের স্তুতি মানে ভগবানের প্রশংসা বলুন, প্রশংসা, স্মরণ। এই জন্য বলছে সবসময় স্মরণ করুন, চিন্তন করুন, নাম নিন, সবার মধ্যে ভগবানকে দর্শন করুন, কারোর খারাপ চাইবেন, এটাই হচ্ছে ভক্তি। আমরা ভাগবত থেকে বলছেন, এই জন্য ভাগবতের বিশ্রাম শ্লোকে আছে নাম সংকীর্তনম যস্য সর্ব পাপ বিনাশনম বিনাশ দুঃখ শমনা তম নমামি হরিপরম। যে নাম সংকীর্তনম যস্য, নাম সংকীর্তন সর্ব পাপ বিনাশনম, সব পাপকে বিনাশ করে দেয়। তাই জন্য বলছেন সব সময় নাম নিন, প্রভুর নাম নিন, প্রভুর স্মরণ করুন, বাইরেও যদি আপনার সেরকম যদি ভিতরে যদি ভাবনা থাকে যে আমি বাইরে গিয়েও প্রভুর নাম আমি চালাতে পারবো, তো আপনি সঙ্গ করুন, কিন্তু আপনার ভিতরে বৃত্তি যদি না নষ্ট হয়, আপনি সঙ্গ করলেও আপনাকে কেউ খারাপ, পাঁচজন মদ খাচ্ছে আর একজন মদ খায় না, সে যদি গিয়ে সেখানে বসে যায়, তাকে কি তাকে কেউ খাওয়াতে পারবে? সে যদি না খেতে চায়
তার ইচ্ছা যদি না হয়।
না, সে কি তাকে সে যদি না বলে যে আমি খাবো, তাকে কেউ বললেও কি সে খাবে আদৌ?
হ্যাঁ,
তাকে কেউ খাওয়াতে পারবে না। সেই রকম আমি সবার সঙ্গে বসে আছি, কিন্তু আমার বৃত্তি কিন্তু ভগবানের দিকে, আমাকে কেউ পরিবর্তন করতে পারবে কি? পারবে না। এই জন্য সবকিছুই নিজের কাছে। আমি যদি মনে করি সঙ্গ করুন, যাই করুন, নিজে যে আমাকে কেউ খারাপ করে দিয়েছে এটা বলার আগে আগে দেখতে হবে আমি নিজে খারাপ হয়েছি। এই জন্য সবসময় ভগবানের শরণাপন্ন থেকে ভগবানের নাম জপ করো, নাম জপের আশ্রয় নিয়ে, নাম মন্ত্র নিয়ে প্রভুর চরণে বসে সবসময় প্রার্থনা যে প্রভু আমি যেন না তোমাকে ভুলে যাই কোনো না কোনো কারণে, কারণ আমি তো জীব, মায়ায় আমাকে বেঁধে রেখেছো, তো আমি ভুলে যেতেও পারি, কিন্তু প্রভু প্রার্থনা আপনার কাছে আমার এটাই প্রার্থনা যে আপনি যেন আমাকে কখনো না। শ্রী রাধা বল্লভ লাল কি জয়, শ্রী হরিবংশ।
রাধে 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 রাধে।
রাধে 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 রাধে, জয় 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 হরিবংশ।
সদ্গুরুদেব ভগবান কি জয়, সদ্গুরুদেব ভগবান কি জয়, সদ্গুরুদেব ভগবান কি জয়, জয় জয় শ্রী।